খাওয়ান দাওয়ার পরিবেশনটা আপনারা দেখেন আর ডেকোরেশনটা just looking like a wow. আর টেস্টের কথা কি কমু, তাই আফুরা বাইয়েরা আজকে কিন্তু আপনাকে মুনিয়াফাই আইয়ে পড়ছে টাইটানিকের রুফটপ রেস্টুরেন্টে। মিরপুর একে ঈদগাহ মাঠের টাইটানিকের রুফটপ রেস্টুরেন্টে বড় বড় ব্লগারদের এত মজার মজার খাবারের রিভিউ দেখে মুই আর সানজিদা ভাবি তো ঘরে বসে থাকতে পারলাম না। তাই চিন্তা করলাম যে এত মজার খাবারের রিভিউ এই রেস্টুরেন্টে, চলো একবার যাই ট্রাই করে দেখি। সত্যি কথা এইটাই গাইস, খাবারের মান যেরকম ভালো, এই রেস্টুরেন্টের ডেকোরেশনটা দেখলে আপনারা কালে অস্থির হয়ে যাবেন। ফাইনালি লন আপনাকে দেখাইয়েই দিলাম।
মোর আল্লাহ, কি সুন্দর একটা নৌকা দেখেন দেখি, মগো বরিশালের যে নৌকা আছে হে নৌকার চাইয়াও কত সুন্দর এই নৌকাটা, মোর দ্বারা একসের ভাল লাগছে।
তারা রেস্টুরেন্টে সবসময় খাওয়া দাওয়া করে, এখন কিন্তু খারা খালি খাওয়ানোর ফান্নেই যায় না। সুন্দর একটা রেস্টুরেন্টের পরিবেশ, ডেকোরেশন সবকিছু কিন্তু এনজয় করার ফান্নেও যায়। এত সুন্দর একটা রেস্টুরেন্টে যদি যাইয়ে সুন্দর সুন্দর ছবি না তোলা যায় তাহলে কি হয় কন দেখি। সত্যি কথা এইটাই, যারা একটু ছবি বা ভিডিও করতে পছন্দ করে রেস্টুরেন্টে যাইয়ে হ্যাগো লাগে এই রেস্টুরেন্ট মুই এক নম্বরে প্রেফার করবো। দেখেন রুফটপ রেস্টুরেন্ট কি ফান্নে, এই যে খোলামেলা বাতাসে, কোনো এসি নাই, উইদাউট এসির মধ্যে খোলামেলা বাতাসে মুই আর ননদিনী দুজনে মিল্লা দোল খাইতে খাইতে একালে ন্যাচারাল বাতাসটাও কিন্তু খাইতে পারছি। মোট কথা খোলামেলা জায়গা দিয়ে বাতাস আইতেছিল, বিশ্বাস করেন এত সুন্দর একটা পরিবেশ। এই রেস্টুরেন্টটা কিন্তু দুইটা ফ্লোর, প্রথম ফ্লোর দিয়ে মোরা মোটামুটি ছবি আর ভিডিও তোলার পরে এর মধ্যে কিন্তু মোকে ইফতারির টাইম হইয়া গেছিল, এরপর কিন্তু মোরা খাবারের অর্ডার দিছিলাম। গাইস এটা কিন্তু আসছিল চারজনের একটা প্যাকেজ, মোরা কিন্তু আসলাম তিনজন, মুই সানজিদা ভাবি আর ননদিনী। আপনারা একটু খাওনের ডেকোরেশনটা দেখেন কি সুন্দর হয়ে হেরা পরিবেশন হয়ে দিছে, আর খাওনের মানটাও কিন্তু আসলে সেই রকম মজার। জনের খাওনের এই প্যাকেজটার দাম আছিল কিন্তু 2200 টাকা। মগদারে কিন্তু ডেকোরেশনটাই বেশি ভালো লাগছিল। বিশ্বাস করেন সানজিদা ভাবি মই মোরা কিন্তু কেউই অত বেশি খাইতে পারি না, বাট এত এত আইটেম ছিল, যারা খাইতে পারে হেগোলাকে কিন্তু একদম ফুল ফুল পারফেক্ট একটা প্যাকেজ আছিল। তারে মনে হয়েছে যে এটা একটা ফ্যামিলি প্যাকেজ, যারা হাজব্যান্ড ওয়াইফ সাথে দুইটা বাচ্চা টাচ্চা যায় না হেগোলাকে এই প্যাকেজটা একদম ঠিক আছিল। এতে মনে হয় 5 মিনিট বাকি আছে, আর ননদিনী কইতে আসিল যে আজানটা দেওয়ার সাথে সাথে ননদিনী কি কি খাইবে, স্পাইসি এইটা নাকি ননদের অনেক বেশি পছন্দ, আর থাই স্যুপটাও। ভোজন রসিক মানুষ যদি ভোজনের সামনে বসে থাকে হ্যাঁ আবার চুপচাপ তাইলে কি হয়, তাই আমি কইতে আসলাম। আর ভাবি আবার একটু এক্সপ্রেশন দিতে আসিল। এদিকে কিন্তু ননদিনী আবার হ্যাঁ নিজের জুসের গ্লাসটা হালাই দিয়ে টিস্যু দিয়ে মুছতে আসিল আর কানতে আসিল। সেই পর ছোট্ট ননদিনীর সান্ত্বনা দেওয়ার ফানে কইলাম যে আজানটা দেওয়ার লগে লগে তোমার যা যা পছন্দ মুই হেগুলাই তোমারে আগে আগে দিমু, তুমি কাইন্দো না। কথা গাইস, মুই ননদিনী আর সানজিদা ভাবি মোরা তিনজন একসাথে মানেই কিন্তু অনেক বেশি ফান আর অনেক বেশি মজা। আসলে পছন্দের মানুষগুলো যদি একসাথে থাকে হেলে কিন্তু এরকম মজা করাটাই স্বাভাবিক। হেয়ার মধ্যে যদি এত মজার মজার চাইনিজ প্লেটারগুলো সামনে থাকে আর হেইয়া খাইতে খাইতে আড্ডা দেওয়া যায় হেলে তো কোনো কথাই নেই, আড্ডাটা যেন আরো আনন্দিত হইয়া যায়। ফল খাওয়ানোর মধ্যে মোর যেহেতু একটু চাউমিনটা বেশি পছন্দ, হের মানে কিন্তু মুই চাউমিনটা একটু বেশি খাইছিলাম। এক কথায় চাউমিন আর কোকটা খাওয়ার পরে কিন্তু মোর পেটটা ভরে গেছিল। সত্যি কথা বলতে কি গাইস, ইফতারির পরে কিন্তু এত বেশি খাওয়া যায় না। মনু এই আপনারা এই যে চাউমিন বোঝেন, তাই সেই চাউমিনের মধ্যে চিকেন আর প্রনটা ব্যবহার করেন নাইকা, বিশেষ করেন এরপরও কিন্তু মজা লাগছিল। ওই যে অনেকটা কোরিয়ান নুডলস আছে না, হেয়ার স্পাইসি স্পাইসি গ্রানাইতে আসি। স্পাইসি দিয়ে খাওয়ার পর না এই চিকেনটা এত বেশি মজা ছিল, বিশ্বাস করেন। হেরপর কিন্তু ফাইনালি মুই এই চিকেনটা এখন ট্রাই হরমো। এই চিকেনটা দিয়ে একটা আচারি আচারি স্মেল আসতে আসিল। প্রেমর জোলা, এই প্রথমবার মুই চিকেনের মধ্যে কোনো আচার আচার গ্রান পাইতে আসি, বিশ্বাস করেন। যারা পাঁচফোড়ন খাইতে পছন্দ করে হ্যাগোদারে এই চিকেনটা একালে অনেক বেশি মজা লাগবে। এই চিকেনের ফুড রিভিউটা বুঝছেন একালে মোর ফেসের গেট আপ দেখে আপনারা বুঝা হলান। যাই হোক, হেরপর ভাবিরে কইলাম, ভাবি তুমি খাইয়ে দাও, তোমার দ্বারা কেমন লাগে। ভাবির দ্বারা তো মোটামুটি ভালোই লাগছে, একটু ঝাল ঝাল স্পাইসি এই চিকেনটা খাইতে কিন্তু ভালোই লাগতে আসছিল, কিন্তু ইফতারির পরের টাইম খাইয়ে বেশি একটা তৃপ্তি পাইতে আসলাম না। হেয়ে পর দেখেন মোরা কিন্তু চারজনের প্লেট আর তিনজনে খাইয়ে শেষ করতে পারি নাই, মোরা কিন্তু বাকিটা পার্সেল নিয়ে আইসালাম। এখন আমি দেখাই এই রেস্টুরেন্টের আসল সৌন্দর্য, মেইন রুফটপ। এই রুফটপে কাপল ফ্যামিলি একেবারে ঘন্টার পর ঘন্টা বইয়া আড্ডা দেওয়ার মতো সুন্দর একটা জায়গা কিন্তু।